লোকসভা ভোটের মুখে আর প্রচারের শেষ লগ্নে দলের শক্তি বৃদ্ধি হল তৃণমূল কংগ্রেসের। বৃহস্পতিবার জয়পুর বিধানসভার মানকিয়ারি অঞ্চল থেকে বিজেপি, ফরওয়ার্ড ব্লক, কংগ্রেস অন্যান্য দল ত্যাগ করে সত্তরটিরও বেশি পরিবার যোগদান করল ঘাসফুল শিবিরে। এদিন শেষ প্রচারের মধ্য দিয়ে এক যোগদান পর্বের আয়োজন করা হয়। অনুষ্ঠানে যোগদানকারীদের হাতে দলীয় পতাকা দেন পুরুলিয়া লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী শান্তিরাম মাহাতো। এদিন যোগদানকারীদের মধ্যে শান্তিরাম মাহাতো জানান, আমরা এর আগে কংগ্রেস করতাম, আজ কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম। কারণ মুখ্যমন্ত্রীর উন্নয়নের কাজ করে, তাই মুখ্যমন্ত্রীর হাতকে শক্ত করতেই তৃণমূল কংগ্রেসের পতাকা তোলে সামিল হলাম। এর পাশাপাশি অমিত বাউরি বলেন, আমরা এতদিন কংগ্রেসকে সমর্থন করতাম, তাই আমরা এতদিন নিজেদের ভুল বুঝতে পেরে আজ ঘাসফুল শিবিরে যোগদান করলাম।
আমরা কংগ্রেস ছেড়ে এই টিএমসি যোগদান করলাম। কেন ওই দিদিকে দেখতে পাচ্ছি, দিদি ভালো। আমার নাম অর্জুন পরামানিক।
এই প্রথমে কংগ্রেস করতেছিলাম, বুঝতে পারলেন? কংগ্রেস কংগ্রেস থেকে এই তৃণমূলে এসেছি।
কেন?
কারণ কি কোনো কিছু মানে আমার মানে সেরকম কোনো কিছু জিনিসই নেই আমার, বুঝতে পারলেন? তার জন্য দেখছি এবার দিদি আমাকে কি করছে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে অমিত বাউরি।
দেখুন, এই নির্বাচনের প্রাক মুহূর্তে আজকে এই গুঙ্গুই অঞ্চল থেকে এবং মানকিয়ারি অঞ্চল মানকিয়ারি অঞ্চল থেকে আজকে সত্তরটি পরিবার বিভিন্ন দল থেকে তারা আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করছে। কেউ বিজেপিতে ছিল, কিছু কিছু পরিবার তারা বিজেপিতে ছিল, কিছু কিছু পরিবার তারা কংগ্রেসে ছিল, তারা আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো। এবং আগামী যে পঁচিশ তারিখে লোকসভা নির্বাচন হচ্ছে, এই লোকসভা নির্বাচনে তারা বিজেপি কে উৎখাত করাই তাদের লক্ষ্য। সেই লক্ষ্য নিয়েই তারা কিন্তু আজকে এই যোগদান। সকালবেলায় আসার এখানে কথা ছিল, কিন্তু আমাদের আসতে দেরি হয়েছে। দেখুন, প্রচারের মুখে তো ব্যাপক সাড়া আছে, তার কারণ সকাল থেকে মানুষ এখানে অপেক্ষা করে আছে। আপনারা দেখছেন যে মানে প্রচার আমরা যাতে ভালোভাবে করতে পারি এবং শেষ মুহূর্ত পর্যন্ত যাতে প্রচার করতে পারি, সেই জন্য সকাল থেকেই মানুষ কিন্তু অপেক্ষা করে আছে যে আমরা মানুষের কাছে, মানুষের তৃণমূল কংগ্রেসের বার্তাটা মানুষের কাছে পৌঁছে দেওয়া পৌঁছে দেওয়ার জন্য কর্মীরা কিন্তু তৎপর।
এবারে কত ভোটে জয়ের আশাবাদী?
জয়ের ব্যাপারে আমরা পুরোপুরি আশাবাদী, জয় আমাদের সুনিশ্চিত, জয় হবেই, দুশো পার্সেন্ট আমরা জয়ের ব্যাপারে আশাবাদী।
যারা এবারে।
কর্মীরা আসা যাওয়া করতে থাকে, বিজেপির নাম করে, টিএমসির নাম করে। আদৌ যারা গেছে তারা বিজেপি ছিল না আমাদের পঞ্চায়েত ভোটে, তারা আমাদেরকে সাপোর্ট করে নাই। অনেকগুলোতে সমাজের হয়ে কাজ করেছে, টিএমসির হয়ে কাজ করে, তারা আজকে টিএমসি দেখাতে চাইছে সে বিজেপি ঝান্ডা ধরে আমরা নাম করিনি, সেখানে নাম কামাইছে বিজেপি থেকে আমরা টিএমসিতে গেছি, এটা কোনো কিছু নাই। আমরা ভোটে নিশ্চিন্তে আছি, ভারতীয় জনতা পার্টি এবার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বিপুল ভোটে জয়লাভ করবে। মানুষ তার আশীর্বাদ হিসাবে জ্যোতির্ময়দাকে আমাদেরকে আশীর্বাদ জানাচ্ছে।
আরসা থেকে Nayan Kuiri report, Rupasi Bangla media.